সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদ। মোদি-শাহের বিভেদকামী ভাষণ, নির্বাচন কমিশনে শাস্তির আবেদন কংগ্রেসের। মহারাষ্ট্রের ভোট প্রচারে বিভাজনমূলক এবং মিথ্যা ভাষণের অভিযোগ তুলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে নির্বাচন কমিশনে কঠোর শাস্তির দাবি জানাল কংগ্রেস। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্য ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। কংগ্রেস অভিযোগ করেছে, মোদী ও শাহ নির্বাচনী প্রচারে বিভাজনমূলক এবং মিথ্যা ভাষণ দিয়ে জনমত প্রভাবিত করার চেষ্টা করছেন। বৃহস্পতিবার কংগ্রেস আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়ে এ বিষয়ে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানায়। কংগ্রেসের দাবি, প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি মহারাষ্ট্রের একটি সভায় মিথ্যা ও বিভ্রান্তিকর মন্তব্য করেছেন। মোদী বলেছেন, কংগ্রেস এক ওবিসি প্রধানমন্ত্রীর নেতৃত্ব মানতে পারছে না। পাকিস্তানের এজেন্ডায় সাড়া দিয়ে কংগ্রেসসহ বিরোধীরা দেশে বিভাজন সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন তিনি। কংগ্রেস শাসিত রাজ্যগুলোকে রাজপরিবারের এটিএম হিসেবে আখ্যা দেন মোদী। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও ধর্মীয় বিভাজনমূলক বক্তব্যের অভিযোগে অভিযুক্ত করেছে কংগ্রেস। কংগ্রেসের বক্তব্য, মোদী ও শাহ দেশের বিভিন্ন অংশে ধর্ম ও জাতিগত বিভাজন তৈরি করছেন এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন। হাত শিবিরের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে দাবি করা হয়েছে, অবিলম্বে মোদী এবং শাহের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হোক, তাদের ভোট প্রচার থেকে নিষিদ্ধ করা হোক। লোকসভা নির্বাচনের সময়েও মোদীর ধর্মীয় বিভাজনমূলক মন্তব্যের অভিযোগ উঠেছিল। সেই সময় নির্বাচন কমিশন শুধু সতর্ক করে ছেড়ে দেয়। এবার কংগ্রেসের দাবি, নির্বাচন কমিশন আরও কঠোর পদক্ষেপ নিক। কংগ্রেসের এই দাবির পর এখন দেখার বিষয় নির্বাচন কমিশন মোদী ও শাহের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করে। বিকেল হতেই ঝমঝমিয়ে বৃষ্টি। দক্ষিণবঙ্গে শীত নিয়ে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। পূর্বাভাস মতোই ধীরে ধীরে নামছে পারদ। এবার সোয়েটার চাদর বের করার পালা। ভোরের দিকে শিরশিরানি অনুভব হচ্ছে দক্ষিণবঙ্গের সাউথ বেঙ্গল ওয়েদার জেলাগুলিতে। টান ধরছে হাতে পায়ে। শীত এল বলে। তবে এরই মাঝে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে কি শীতের পথে ফের কাঁটা হবে বর্ষণ? কি জানাচ্ছে হাওয়া অফিস, ওয়েদার ডিপার্টমেন্ট? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী 4-5 দিনের মধ্যে রাতের দিকের তাপমাত্রা 3-4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। 2-3 দিনের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা কমবে। চলতি সপ্তাহের শেষের দিকেই শীত অনুভব হবে। সপ্তাহান্তে জোরসে কামড় বসাতে পারে শীত।
উইকেন্ডে তিলোত্তমাতেও ঠান্ডার দাপট খানিকটা বাড়তে পারে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কলকাতায়। শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই চলতি সপ্তাহে। আবহাওয়া দপ্তর, ওয়েদার ডিপার্টমেন্ট জানাচ্ছে, শীতের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বাংলায়। রাজ্যে ধীরে ধীরে কনকনে উত্তুরে হাওয়া ঢুকছে, যার ফলে তাপমাত্রা ক্রমশ কমবে। সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।